Ayer sonó mi celular y vi su número. Habían pasado varios meses del último adiós. Dije, ¿qué tal? Espero que tú andes bien. Me dijo, la verdad es que yo aún no te olvidé. Y cada vez que camino por Buenos Aires yo pienso en ti, ti.
সম্মানিত গ্রাহক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারাই বলবেন যে কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর। তো এটা দেখেন আপনারা কিভাবে প্রমাণ করবেন যে 1 নম্বর কোনটা 2 নম্বর কোনটা। টাম্মি টিমারটা নিয়েই আপনারা মনে করেন যে এই যে এই স্প্রিংটা, যে দেখেন স্প্রিংটা এরকম করে মোচড় দেবেন, এরকম করে মোচড় দেবেন, কিংবা এই যে এইরকম করে ধরে এরকম করে টান দেবেন, এইভাবে টান দেবেন, ঠিক আছে। তারপরে এই যে পায়ের নিচে লাগাবেন, লাগায়া এইভাবে টান দেবেন, এইভাবে টান দেবেন, এইভাবে টান দেবেন, ঠিক আছে কিনা। এই স্প্রিংটা একটা স্প্রিং দুই হাত দিয়ে টান দিয়ে এইভাবে করে টান দেবেন, এইভাবে দেখেন স্প্রিংটা কোনো হয়েছে, স্প্রিং যেমন আছে ওই রকমই থেকে গেছে। দেখেন স্প্রিং কিন্তু লুজ হয় নাই। স্প্রিংটা দেখেন, এটা হলো স্টেনলেস স্প্রিং, মানে স্টেনলেস স্টিলের দ্বারা তৈরি। এটা যত টানুক না কেন এটা সহজে লুজ হবে না, লুজ হবে না, এটা ঠিকই থাকবে, ঠিক আছে। এটা ঠিকই থাকবে, কোনো নষ্ট হবে না, এটা থাকবে। দেখেন এটা চকচক করতেছে, এটা টান দিলে ব্যবহার করলে এটা লুজ হবে না। তার মানে কি, এটা হলো 1 নম্বর। এখন আমি দেখাই দিচ্ছি এইটা, ঠিক আছে। এইটা দেখেন যে হাতের তালুতে রাখলে এইভাবে হাট হয়ে আছে। হাট এটা কোনো ব্যাপার না, এটা হাটটা কোনো ব্যাপার না, এগুলা ভুয়া কথা। আপনি দেখবেন যে স্প্রিংটা কেমন, এই দেখেন এটা হলো জ্যাং জ্যাং করতেছে, এই যে দেখেন জ্যাং জ্যাং করতেছে। আর এইটা দেখেন, এটা দেখেন কতটা হাট, এটা দেখেন এমন করতেছে না। এখন দেখেন এটা একটু কালচে টাইপের, এটা একটু দেখেন, দুইটার মধ্যে পার্থক্য দেখেন। এখন এইটা আমি কিভাবে 2 নম্বর প্রমাণ করব, এ দেখেন এটা নেওয়ার সাথে এই যে দেখেন এটা কতটা হালকা, এটা নেওয়ার নিয়ে এইভাবে টান দিবেন, এই যে দেখেন এইভাবে এইভাবে টান দিবেন, এইভাবে টান দিবেন, এইভাবে নিয়ে নিয়ে এইভাবে মোচড় দিবেন। মোচড় দেওয়ার পরে কি হলো দেখেন, এই যে দেখেন এখানে এটা বেঁকে গেল, এখানে এটা নষ্ট হয়ে গেল। এখন দেখেন তারপরে আমি আর একটা ইয়া করতেছি, এইটা আমি টান দেব, দেখেন এইটা আমি টান দিলাম, টান দেওয়ার পর কি হলো দেখেন এটা স্প্রিং শেষ, এইটা মনে করেন যে যদি আরো আমি টান দিলাম, দেখেন <laughs> হ্যাঁ দেখছেন এখন এটা লুজ হয়ে গেল, লুজ হয়ে গেল। তার মানে কি এটা 2 নম্বর, এটা 2 নম্বর। অনেকেই বলবে অন্য পেজে কম টাকা দেয়, অন্য পেজে 490 টাকা দেয়, আমরা ডিসকাউন্ট দিয়ে এখানে কম টাকায় দিচ্ছি 590 টাকায়। তার মানে কি এই দেখেন দুইটার মধ্যে দেখেন কি হলো, দুইটার অবস্থা কি হলো, একটা এই পাশে আর একটা এই পাশে, কি হলো দেখেন। এইটা আমি এত টান দিলাম, এটা আমি এত টান দিলাম এইভাবে সে দেখেন এটা এত টান দিলাম কিছু হলো না। তার মানে কি এটা 1 নম্বর। এখন আপনারাই বলেন কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর। তা আমাদের কাছে টাম্মি টিমার নিলে আমরা এইরকম কোয়ালিটির দেবো, কেউ দামাদামি করবেন না, 1 নম্বরটা দেবো। আর এইটা নিলে তো বুঝছেন কি হলো, এটা যদি কেউ নেন, এটা নিলে পুরো টাকা আপনাদের কি হলো, জলে গেল। দুইটাই কিন্তু প্রথমে দেখতে সেম ছিল, দেখেন এইটা হলো, এটা 2 নম্বর কিভাবে হলো, এটা এই যে এইটা আর কাজ করে না, তার মানে কি এটা স্টেনলেস স্প্রিং স্টিলের দ্বারা তৈরি না, এটা লুজ হয়ে গেল, মানে আপনার পুরো টাকা জলে। গ্রাহকবৃন্দ, ব্যবসা একদিনের জন্য না। আমাদের টাম্মি টিমার বাংলাদেশে 10,000-এর উপরে কাস্টমার আছে। আমরা থেকে এরকম 2 নম্বর কালেক্ট করছি, কালেক্ট করার পরে এটা তো অবস্থা দেখেন কেরোসিন হয়ে গেছে। আর এটা আমাদের নিজস্ব, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। এটা আপনাদেরকে দেখাইলাম। হার্ট নর্মাল এগুলা কোনো কিছুই না, আপনারা স্প্রিং টান দেবেন এখানে, এইটা যদি লুজ হয়ে যায়, এইরকম হয়ে যায় তাহলে 2 নম্বর, আর যদি ঠিক থাকে সেটা 1 নম্বর। হ্যাঁ, সেটা হলো আপনারা দেখবেন যে এখানে লেখা আছে do not spread 3.6 ইঞ্চি, মানে 3 ফুট 6 ইঞ্চির বেশি টানা যাবে না। এখানেও সেম লেখা আছে, তা আমি 3 ফুট 6 ইঞ্চির মধ্যে এটা টানি নাই, তারপরও দেখেন অবস্থা। এটাও কিন্তু আমি অনেক জোরে টানছি এবং মনে করেন যে স্প্রিংগুলো মোচড় দিয়ে দিছি, তারপরেও সেম আছে। আর এটা দেখেন অবস্থা কেমন হয়ে গেছে। তো আমরা বিশ্বস্ত সহিত বিজনেস করছি। Deshhat.com আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট সবসময় দেয়, চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা 100 টাকার জন্য এই 2 নম্বর প্রোডাক্ট নিয়ে এইভাবে প্রতারিত হবেন না, পুরো টাকা জলে চলে যাবে। আর আমাদের এখানে প্রোডাক্ট নিলে আপনারা অরিজিনালটা পাবেন, চায়না থেকে ইম্পোর্ট করা। Deshhat business identification number, Bangladesh বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে ই-কমার্সের আমরা লাইসেন্স পেয়েছি। আমরা কখনো প্রতারণা করি না মানুষের সাথে। কম টাকার জন্য পুরো টাকা জলে ফেলবেন না। আমরা দেখিয়ে দিলাম। এইটার কয়েকটা কালার আছে, এই কালারটা আমি দেখিয়ে দেবো। আমি এখন 2 নম্বর টামি টিমারটা সরিয়ে ফেললাম। আর কি কি আমাদের কাছে আছে সেটা দেখাচ্ছি। এই দেখেন এইটার একটা ভেরিয়েন্ট। দেখেন আমাদের কাছে 3টা কালারের টাম্মি টিমার রয়েছে। এই 3টা কিন্তু অরিজিনাল। আপনারা নেওয়ার সময় এরকম করে স্প্রিং মোচড় দিয়ে নেবেন এবং টেস্ট করে নেবেন। কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ পাবেন। আমরা আপনাদেরকে অবশ্যই এক নম্বরটা পাঠাবো, আপনাদের সঙ্গে কোনো রকম প্রতারণা করব না এবং আমাদেরটা টেস্ট করে আপনারা নিতে পারবেন। যদি আপনারা মনে করেন যে এটা আমাদের 2 নম্বর, এসে প্রমাণ করেন এবং আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে 2 নম্বর প্রোডাক্টটা তো এই যে দেখাইলাম কি অবস্থা হয়ে গেছে। আমাদের এই স্প্রিং ধরে টানবেন, মোচড় দেবেন, যেভাবে ইচ্ছা ওইভাবে করবেন, 3 ফুটের মতো টানবেন। ওই রকম যদি হয়, এইরকম যদি হয় তাইলে আমাদের এটা নেবেন না। এটা নেওয়ার সময় আপনারা টেস্ট করে নেবেন। এইটা 2 নম্বর, আর এগুলা দেখেন, এগুলা তিনটা দেখাচ্ছি, তিনটা 1 নম্বর, ঠিক আছে। এই তিনটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, একদম অরিজিনালটা পাবেন, এখানে প্রতারিত হবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।